হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে কথা বলবো আমি kojiglo face wash নিয়ে। এটা স্কিন লাইটেনিং ফেস ওয়াশ। আমার প্রত্যেকটা ভিডিওতেই বলা আছে যে আমরা যে সারাদিন রাস্তাঘাটে চলাফেরা করি, তার জন্য প্রত্যেকটা মানুষেরই সারাদিনে অন্তত একবার করে ফেস ওয়াশ করা উচিত। সেই জন্য এই ফেস ওয়াশটা খুবই ভালো। অ্যালকেম কোম্পানির kojiglo face wash, Alkem কোম্পানির, তিনশো আটানব্বই টাকা এটা হচ্ছে মূল্য, যেটা হচ্ছে সবার ক্ষেত্রেই ইউজ করতে পারা যায় এই সময় দাঁড়িয়ে। আর এটা হচ্ছে আপনার ময়েশ্চারাইজার মিক্সড করা আছে। এই শীতকালে তো আরও ভালো, ময়েশ্চারাইজার তো সবাই লাগে মোটামুটি। আর এর মধ্যে দেখুন সমগ্র কিছু দেওয়া আছে, কি কি দেওয়া আছে সমগ্র ইনগ্রেডিয়েন্টসে লেখা রয়েছে। Purified water, sodium lauryl sarcosinate, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার অ্যালকোহল দেওয়া আছে, ফেনক্সিথেনল আছে, ভিটামিন ই আছে, সোডিয়াম আছে, অ্যালান অ্যালান্টোইন আছে, গ্লাইপিওর সত্তর পার্সেন্ট আছে, গ্লিসারিন আছে, অ্যালোভেরা আছে, প্রোপা প্রোপানিডিওল আছে, সমগ্র কিছুই আছে। এটা বলেছে দেখুন এখানে লেখাই আছে, is a advance face wash gel formula expentially, ঠিক আছে। আর হচ্ছে জেন্টলি হচ্ছে এক্সফোলিয়েট, হাইড্রেট, রিনিউ, লাইটিং। মানে এটাতে আপনার ওই যে অনেকে দেখবেন বয়সের ছাপ পড়ে যায়, বিশেষত মহিলাদের কালো কালো স্পট পড়ে যায়, তারপরে চামড়া কুঁচকে কুঁচকে যায়, সেই জন্য এটা দিতে দেয়, ডক্টররা দেয়। প্যারাবেন ফ্রি আছে, ফর্মুলেটেড ফর্মুলা হাইড্রেট ফ্রি আছে, ডার্মাটোলজি টেস্টেড আছে, পিএইচ হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। আর বলে দিয়েছি ভিটামিন ই রয়েছে এর মধ্যে। আর এটা মোটামুটি দিনে দুবার মিনিমাম আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এটা হচ্ছে প্রথমে মুখে জল দিয়ে নেবেন, তারপরে হাতে নিয়ে হালকা রাব করবেন সারা গালে দিয়ে ভালো করে, তারপরে ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে নেবেন। এটা মাখার ফলে যেটা দেখতে পারবেন কদিন পরে স্কিনটা গ্লো করবে, মানে ফর্সা হবে। প্রত্যেকটা ওষুধেরই সাইড এফেক্ট আছে। কেউ যদি বলে থাকে যে ওষুধের সাইড এফেক্ট নেই, পুরোপুরি এটা বাজে কথা। কারণ সবার স্কিনে তো সব কিছু সমানভাবে কার্যকরী হয় না। এবং হচ্ছে কোনো ট্যাবলেটও যদি অনেকে বলে থাকে যে সাইড এফেক্ট নেই, দেখবেন কিছু না কিছু সাইড এফেক্ট আছে। হয়তো কারো ঘুম পাচ্ছে, কারো বেশি হচ্ছে পেট ব্যথা করছে, অম্বল হচ্ছে, হবেই, মানে আপনার নাও হতে পারে, অন্য একজনের হতে পারে। তো এখানেও বলা থাকে যে হচ্ছে সাইড এফেক্ট বলে কিছু নেই, তো এটাও পুরোপুরি ভুল। যদি দেখেন যে কারো শরীরে বা হচ্ছে ত্বকে লাগানোর ফলে, দীর্ঘদিন লাগানোর ফলে যদি দেখবেন যে র্যাশ বেরোচ্ছে, লাল লাল লালচে লালচে হয়ে যাচ্ছে, বুটি বুটি উঠছে, তখন ইমিডিয়েটলি এটা বন্ধ করে দেবেন। ডক্টরের কাছে অবশ্যই যাবেন, মতামত নেবেন ডক্টরবাবুকে যে হচ্ছে এটা আমার লাগিয়ে এরকম প্রবলেম হচ্ছে। ডক্টরবাবু দেখবেন এটা চেঞ্জ করে অন্য কিছু দেবে। নিজেরা নিজেরা পাইকারি মারবেন না, অন্য কোনো ওষুধ কিনে খাবেন না, ডাক্তারবাবুকে দেখিয়ে তারপরে মাখবেন। আমি প্রত্যেকবারের ন্যায় এবারও বলে দিচ্ছি, আমার ভিডিও দেখে কেউ নিতে যাবেন না, ডক্টরের পরামর্শ নেবেন, নিয়ে তারপরে আপনারা এটা ইউজ করবেন। আর আপনাদের প্রত্যেকবারই বলে দিই যে প্রত্যেকটা মানুষেরই একটা করে মোটামুটি ফেস ওয়াশের প্রয়োজন আছে, সারাদিনে যে নোংরা কাটি তার জন্য।